চলো ওটো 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 ওটো। তেইশ মিনিট অপেক্ষার পরে চলে আসলো ট্রেন। এই যে দেখা যাচ্ছে যমুনা সেতু, আমাদের মহানগর এক্সপ্রেস এসে দাঁড়িয়ে আছে, ট্রেন রেডি। চাচা, এই সেতুর নাম কি? এই দেখেন, এটা হচ্ছে সৈকত এক্সপ্রেস। কক্সবাজার স্টেশনে পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। যে দেখছেন দর্শনা হল্ট, এই দর্শনা হল্ট থেকে আমার যাত্রা শুরু হবে। দর্শনা হল্ট থেকে ট্রেন ধরে প্রথমে যাব ঢাকাতে, ঢাকা থেকে তারপরে আবার মহানগর এক্সপ্রেস ট্রেন ধরে তারপরে যাব হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আবার ট্রেন ধরে যাব হচ্ছে কক্সবাজার। সম্পূর্ণ ট্রেন জার্নিটা উপভোগ করতে ভিডিওর সঙ্গে থাকবেন। স্টেশনে এসে পৌঁছেছিলাম এগারোটা বিশে, এখন বাজে এগারোটা তেতাল্লিশ। তেইশ মিনিট অপেক্ষার পরে চলে আসলো ট্রেন। ট্রেনের অরিজিনাল টাইম ছিল কিন্তু এগারোটা চৌত্রিশে, তার মানে অলরেডি দশ মিনিট লেটে ট্রেনটা চলছে। ট্রেন দেখছেন চলে আসছে, এটা হচ্ছে চিত্রা এক্সপ্রেস। এটা হচ্ছে খুলনা থেকে ঢাকা রুটে চলাচল করে। তো খুলনা থেকে ঢাকা রুটে চলাচলের মধ্যে আমাদের দর্শনা স্টেশন, এই দর্শনা স্টেশন থেকে আমি টিকিট কেটেছি হচ্ছে একেবারে ঢাকা পর্যন্ত। তো দর্শনা স্টেশনের টিকিটও কিন্তু ছিল না, আমি টিকিট কেটেছি কোটচাঁদপুর থেকে ঢাকা পর্যন্ত আমি টিকিট কেটেছি। তো ট্রেন চলে এসছে, এবার ট্রেনে উঠবো। এই যে ব্যাগে এসছে, আমার সাথে সবাই আছে। এবার ট্রেনে উঠে পড়ি, দেরি করি না। আমাদের ঘ বগি, ঘ বগিতে উঠবো। চলে এসছে, এই যে পেয়ে গেছি ঘ বগি। আমি এখন এই ঘ বগিতে উঠে পড়ছি এসির ভিতরে। এই যে এখানে আমাদের সিট আছে, এবার সিট খুঁজে দেখি। অবশেষে কাঙ্ক্ষিত সিটে চলে এসেছি। আমাদের সিট ছিল একান্ন, বাহান্ন, তিপ্পান্ন আর চুয়ান্ন। তো এখানে অলরেডি একজন বসেছিল, তার বগির নাম্বার ছিল, বগি ছিল হচ্ছে গ, সে এখানে বসেছিল। আমাদের হচ্ছে এটা ঘ বগি। তো টিকিট দেখে চলে গেল। এখন আমরা এখানে মাত্র উঠে বসলাম। এবার ট্রেন এসে পৌঁছালো চুয়াডাঙ্গা স্টেশনে। এই স্টেশন থেকে আমাদের আরেকজন সফর সঙ্গী উঠবে, তাকে নেব এবার। দেখেন তাকে দেখা যাবে, এই যে ইট কালারের গেঞ্জিটা পরে দাঁড়িয়ে আছে, হাত মেরে দিল। সে বেশ খুশি, আমাদের সাথে সে ট্যুরে যাবে।
চলো ওটো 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 ওটো।
ট্রেনের ভিতরে ছোটখাটো একটা ড্রিঙ্কস দেখছেন, অ্যাপেল ফিজ। আমার এই বন্ধু নিয়ে এসছে আমার জন্য, ইন্ডিয়া থেকে নিয়ে আসিয়েছে। এখন যেহেতু ট্যুর করব, অনেক জার্নি হবে, তো একটু খেয়ে দেখি এটা টেস্ট করে কেমন টেস্ট করবা।
সেই সেই
দেখি টেস্ট করি। শুনলাম সেই স্বাদ। এবার চলে এসেছি, দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখা যাচ্ছে। আর ওই সামনে আছে হার্ডিঞ্জ ব্রিজ, এই হার্ডিঞ্জ ব্রিজ পার হবো। আসলে ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা। দেখেন কত সুন্দর লাগছে চারিদিকে। আর সামনে পার হবো হার্ডিঞ্জ ব্রিজ। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিগুলা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সামনে লাল যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটাই হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজটার বয়স একশো দশ বছর। এখন ট্রেনটা প্রবেশ করেছে অলরেডি হার্ডিঞ্জ ব্রিজে। আর এই দেখেন এই সাইডের ভিউটা দেখেন, এই যে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজে প্রবেশ করেছি এখন। আর ওই দেখেন ওই সাইডে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা হচ্ছে লালন শাহ সেতু, লালন শাহ সেতু। আর ওই যে ওই সাইডে আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একই জায়গায় দেখেন এটা হচ্ছে রেল ব্রিজ, ওই সাইডে হচ্ছে সড়ক সেতু, আর ওই যে ওই সাইডে আছে দেখছেন যে হ্যাঁ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা দেখতে পাচ্ছেন হালকায়, খুব সুন্দর ভিউ। আর এই যে পেছনের সাইডে দেখছেন, এবার পেছনের সাইডটাতে কেমন লাগছে। এইবার দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা কেমন লাগে। আর ওই যে লালন শাহ সেতুতে ট্রাক যাচ্ছে, লালন শাহ সেতুতে ট্রাক চলছে দেখছেন, খুব সুন্দর একটা ভিউ। এর পরবর্তীতে কিন্তু আপনাদেরকে যমুনা সেতু দেখাবো। এই যে নদী, এই নদীটা কিন্তু পদ্মা নদী, পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছে এটা। দেখছেন হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে চলছে ট্রেন এখন, পুরো লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি ব্রিজটা। এবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা সুন্দর লাগছে। আর এই যে দেখছেন ব্রিজটা আছে লালন শাহ সেতু। আর এই যে বের হয়ে যাবো এখনই এখান থেকে, হার্ডিঞ্জ ব্রিজ থেকে এখনই বেরিয়ে যাব। ট্রেনের মাথাটা অলরেডি বেরিয়ে গেছে। আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থা দেখছেন। এই যে এখানে অনেক train lover ভিডিও বানাচ্ছে। এই যে পারো হার্ডিঞ্জ ব্রিজ পার করার পর পরই হচ্ছে পাকশি স্টেশন। এই পাকশি স্টেশনটাতে ট্রেন দাঁড়াবে না, এর স্টপেজ নাই। এই যে এখানে ভিউটা দেখছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের।
আমরা এখন পাকশী স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এই মুহূর্তে এসে পৌঁছালাম ঈশ্বরদী রেলওয়ে জংশনে। এই জংশনে ট্রেনের পনেরো মিনিট বিরতি হবে। তো ঈশ্বরদীতে যেহেতু এখানে পাউরুটি কিন্তু খুব বিখ্যাত। ভাই এর রুটি কত করে? বিশ টাকা পিস। রুটি খাবো। ঈশ্বরদীর রুটি কিন্তু খুব টেস্টি। দেন ভাই দুইটা দেন, আমাদের আমাদের দুইটা দেন। ঈশ্বরদীর রুটি কিন্তু খুব বিখ্যাত, এটা খেতে গরম দেখে দেন, গরম গরম দেখে দেন। বিসমিল্লাহ, খেয়ে দেখি। বিসমিল্লাহ।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
না ধরো,
এদিকে এদিকে আমার my Indian friend, Indian friend এই যে কলা মলা কিনে একাকার করে ফেলেছে।
এবার কলা, কলা খাবো, কলা, রুটি আর কলা,
রুটি আর কলা,
রুটি আর কলা। এবার
কে কে খাবি তোরা রুটি আর কলা? আহ, এই স্বাদ, এত স্বাদ কে? রুটি কলা খালি গ্যাস পাবে না তোমার?
ট্রেনের পনেরো মিনিটে যাত্রা বিরতি আমরা কাজে লাগাচ্ছি, একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। দেখছেন সবাই রুটি কলা খাচ্ছি। এখানের ঈশ্বরদীর রুটি কিন্তু খুবই বিখ্যাত। ট্রেন যেমন দাঁড়িয়ে থাকবে, এখন আমরা একটু রুটি কলা খেয়ে একটু পেটটা তাজা করে নিচ্ছি। এখনও অনেক দূর যেতে হবে, আমাদের ট্রেন যে পৌঁছাতে ছয়টা সাতটা বাজবে। তো আমরা রুটি খেয়ে তারপরে আবার ট্রেনে উঠে চলে যাব। ট্রেন জার্নি করলে একটা মজা আছে, এই যে এমন মাঝে মাঝে ক্রসিংয়ে পড়বে ট্রেন, তখন দেখা যাচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগবে। এখানে মানুষজন এসে অনেকে নেমে দাঁড়িয়েছে। ট্রেনটা ছেড়ে দিচ্ছে, ক্রসিং মাত্রই ছাড়লো, ট্রেনটা ছেড়ে দিয়েছে এবার। এই যে এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলছে। সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে ট্রেনটা যাচ্ছে। এখানে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে গতি বাড়াচ্ছে ট্রেনের। আর সামনে মাঠ, সবুজ প্রকৃতি, পানি এখন চারিদিকে। এবার প্রচুর বৃষ্টির চাপ আছে, ট্রেনের গতিটা ভালোই বাড়িয়ে দিয়েছে। সামনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখন এটাকে ক্রস করব আমরা। এই জায়গাটা দেখেন, এক সাইডে রাস্তা আর এক সাইডে রেল লাইন।
এবার একটু কফি খাই, প্রচন্ড ঠান্ডা লাগছে আজকে। এসিটা প্রচন্ড হার্ড, খুবই কড়া, মানে হালকা একটু কফি খেয়ে শরীরটা গরম করছি। এখানে ব্রিজটাতে কাজ চলছে, এই দেখেন এখানে, এই জন্য ট্রেনটা খুব স্লো যাচ্ছে। ব্রিজে কাজ চলছে, এই যে লেবাররা এখানে কাজ করছে। চাচা, এই সেতুর নাম কি?
দিলপাশার।
দিলপাশার সেতু। এই যে দিলপাশার সেতু, এর ভিউটা কিন্তু সেই লাগে। আর এর উপরে এটা হচ্ছে চলন বিল, চলন বিল আর দিলপাশার সেতু পার হচ্ছে এখন। হাঁসগুলো দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে। এখানে আঙ্কেল নামাজ পড়ছে। আমরা এখন দিলপাশার রেল সেতু পার হচ্ছি। এই জায়গাটা ভিউটা খুব সুন্দর লাগে, চমৎকার লাগছে ভিউটা। এই যে দিলপাশার রেল সেতু, শহীদ মনসুর আলী রেল স্টেশন পার হচ্ছি, দেখছেন এই শহীদ মনসুর আলী রেল স্টেশন পার হয়ে এবার আমরা যমুনা রেল সেতুতে উঠবো। এই স্টেশনটা ত্যাগ করলাম কেবলই। আমরা দাঁড়িয়ে আছি সবাই গেটের মুখে, ট্রেনে একসাথে সব এনজয় করতে করতে যাচ্ছি। খোকা, তুমি কি খাচ্ছ? চা?
চিল হবে, চিল চা।
ঠিক আছে। ওই যে দেখা যাচ্ছে যমুনা সেতুর মাথা দেখা যাচ্ছে, ট্রেনটা এখনই প্রবেশ করবে। আমি ট্রেনে দেখেন অনেক দূরে আছি বগিতে, এখান থেকে দেখা যাচ্ছে ভিউটা কিন্তু সেই। এখনই কিন্তু ট্রেনটা প্রবেশ করবে যমুনা সেতুতে। আমি এই প্রথম যমুনা সেতুতে উঠছি। ও, যমুনা সেতুতে ঢুকছে ট্রেন এখন দুরন্ত গতিতে।
বন্ধুরা, গেটের মুখে বসে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য।
ট্রেনও কিন্তু এখন প্রচন্ড গতি,
দেখুন কত সুন্দর একটা ভিউ।
ট্রেনেরও কিন্তু এখন প্রচন্ড গতি আছে।
আমরা আর অল্প সময়ের মধ্যেই এই যে যমুনা সেতুতে প্রবেশ করবো।
এত গতির সাথে যে ঢুকছে ট্রেনটা, মানে অকল্পনীয়।
এই যে যমুনা সেতুর গেট,
এত গতির সাথে ট্রেন পার হবে আমি তো ভাবতে পারিনি। আর ওই সাইডে দেখেন সড়ক সেতু, যমুনা সড়ক সেতু, আর আমরা পার হচ্ছি যমুনা রেল সেতু। একসাথে দুই সেতু, রেল সেতু এবং সড়ক সেতু একসাথে। এই যে সড়ক সেতু, ট্রেন প্রচন্ড গতির সাথে যাচ্ছে। এই সড়ক সেতু কিন্তু ষাট কিলোমিটারের উপরে দৈর্ঘ্য। দেখছেন ওই গেল যমুনা সেতুর উপর দিয়ে, সড়ক সেতুর উপর দিয়ে বাস ট্রাক চলাচল করছে। কি মজা! বিরাট গতি তুলেছে। পাশাপাশি আর একটা ট্রেন চলে গেল সেই গতির সাথে। যমুনা সেতু থেকে এখনই বের হয়ে যাব। যমুনা সেতু শেষ, যমুনা রেল সেতু এবার পার যাচ্ছি, শেষ করে দিলাম যমুনা রেল সেতু। একসাথে দেখেন দুই সেতু, একটা রেল সেতু, একটা সড়ক সেতু। সেই লাগছে দেখতে। দৃশ্য দেখেন কি অসাধারণ দৃশ্য। ট্রেন কিন্তু দুরন্ত গতিতে যাচ্ছে। দীর্ঘ দুইশো উনত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন চলে এসেছি ঢাকাতে। এই মাত্র ট্রেন এসে পৌঁছালো। আপনারা দেখেছিলেন সকাল এগারোটা চুয়াল্লিশে আমরা রওনা দিয়েছিলাম, আর এখন বাজে ছয়টা আটান্ন, মানে সাতটা। এই যে এই ট্রেনটাতে মাত্রই এসে পৌঁছালাম। আর এই হচ্ছে কমলাপুর স্টেশন, একটু ঘুরে দেখাও কমলাপুর স্টেশনটা। এখন এই কমলাপুর স্টেশনে মাত্রই এসে ট্রেনটা নামলো। এবার এখান থেকে বেরিয়ে আমরা একটু ফ্রেশ হব, নাস্তা খাওয়া দাওয়া করবো, নামাজ পড়বো। তারপরে রাত নয়টা রাত নয়টা বিশে আবার আমাদের ট্রেন আছে এই স্টেশন থেকেই। পরবর্তী আমরা গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। ঢাকাতে পৌঁছানোর পরে আমাদের খাওয়া দাওয়া, তারপরে নামাজ, অন্যান্য কাজ সব শেষ করে এখন আবার প্ল্যাটফর্মে চলে আসলাম। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের মহানগর এক্সপ্রেস এসে দাঁড়িয়ে আছে, ট্রেন রেডি। এখন বাজে আটটা চল্লিশ, ট্রেন ছাড়বে নয়টা বিশে, এখনও চল্লিশ মিনিট পরে ছাড়বে। এই ট্রেনটাতে করে আজকে আমরা চট্টগ্রামে যাব। আমি আসার সময় কিন্তু এসেছিলাম ব্রডগেজ ট্রেনে, আর এটা কিন্তু হচ্ছে মিটার গেজ ট্রেন। এই মিটার গেজ ট্রেনে করেই কিন্তু আজকে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া হবে। মিটার গেজ ট্রেনে উঠে পড়েছি, আমরা চলে যাব এখন চট্টগ্রামে। দেখেন মিটার গেজের ট্রেনটা কিন্তু অনেক ছোট, অনেক চিকন চাপা কিন্তু। আর আমরা সবসময় ব্রডগেজ ট্রেনে উঠি, ব্রডগেজ ট্রেনটা কিন্তু অনেক মানে ওয়াইডে অনেক বেশি বড়। আর এই যে দেখছেন আমরা মাঝে সিটটা পড়েছে, আর টেবিল আছে, বেশ মজা হবে, শান্তি করে যেতে পারবো ইনশাআল্লাহ। দীর্ঘ ছয় ঘন্টা চল্লিশ মিনিট জার্নি করার পরে মাত্রই চট্টগ্রামে এসে নামলাম। এই যে ট্রেনটা এসে দাঁড়িয়ে গেল চট্টগ্রামে। এই ট্রেনটা লং জার্নি করলাম, কিন্তু কত কিলো পথ এটা দেখা হয়নি, কিন্তু অনেক সময় লেগেছে। ছয় ঘন্টা চল্লিশ মিনিট মানে কিন্তু অনেক সময় ট্রেন। আর এই এসি কোচের ভিতরে একটা তিক্ত অভিজ্ঞতা, সেটা হচ্ছে এখানে যে মানুষগুলো ছিল এসি কোচের ভিতরেই, এসি কোচের ভিতরে এসি কোচ আর মনে হচ্ছিল না, এটা একেবারে লোকাল কোচ মনে হচ্ছিল। লোকাল কোচ মনে হচ্ছিল না কাছে?
একদম একদম তাই।
মানে এখানে সাধারণ মানুষ উঠে গায়ের উপরে মাথার উপরে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, এত বাজে তিক্ত অভিজ্ঞতা ছিল। আর এসিটা এত বেশি হার্ড, মানে কি গায়ে দেবো, কি গায়ে, তুই কি গায়ে দিলি?
আমি গামছা গায়ে দিয়েছিলাম, আর কয়েকজন আর আহ, লুঙ্গি মাথায় দিয়েছিল।
এক একজন এক এক রকম জিনিস মাথায় দিয়েছিল, মানে শীত ঠেকানোর জন্য। আর রাত্রে তো সকলেই নিদ্রায় যায়, ঘুম আসে। আমার নিজেরও ঘুম এসেছিল, আমি নিজেও একটা কিছু গায়ে ছিল আমার, দিয়ে তারপর আমি ঘুমিয়েছিলাম। যাই হোক, এইভাবে এসে আমরা চট্টগ্রামে পৌঁছালাম। এবার আমরা আরেকটা ট্রেন ধরবো, আমাদের সৈকত এক্সপ্রেস। এই সৈকত এক্সপ্রেস ধরে এবার চলে যাব কক্সবাজারে। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এই দেখেন, এটা হচ্ছে সৈকত এক্সপ্রেস, চট্টগ্রাম থেকে কক্সবাজার। এই ট্রেনের টিকিট কাটা আছে, ট্রেনটা ছাড়বে হচ্ছে পাঁচটা পঞ্চাশে। তো এইটা আমাদের বগি হয়েছে। এই বগিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভাঙাচোরা হইলেও অনেক সুন্দর লাগছে দেখতে। কারণ হচ্ছে এইখানে যেটা, এটা হচ্ছে মানে অনেকটা দেখেন কত সুন্দর। এখানে এসি এসি কোচ না হইলেও খুব সুন্দর এখানে আমাদের বসার জায়গাটা। এই যে দেখেন, আমরা এখানে এখন জার্নি করব, এখানে বসে চলে যাব কক্সবাজারে। এখানে আমরা চাইলে শুয়ে যেতে পারবো। ওই জায়গাটা দেখাও, ওইখানে ওইখানে শুবি, ওইখানে শুবি।
অবশ্যই অবশ্যই, আমি ওখানে শোয়ার জন্য রেডি।
হ্যাঁ, ওইখানে শোয়ার জায়গা আছে, বেশ সুন্দর এটা। চট্টগ্রাম থেকে কক্সবাজারের দিকে যাচ্ছি। দেখেন এদিকে উঁচু উঁচু পাহাড়, আর মাঝ দিয়ে দেখেন ট্রেন লাইন। এই ট্রেন লাইনটা কিন্তু নতুন হয়েছে, আপনারা জানেন যে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত নতুন ট্রেনের লাইন হয়েছে। আর এই দেখেন এদিকে কত সুন্দর প্রকৃতি। আমি অনেক উঁচু উঁচু পাহাড় দেখেছি, আপনারা পাহাড় দেখে বুঝতে পারছেন। এই দেখেন পাহাড়, এই পাহাড়ি পাহাড় কেটে কেটে তারপরে এই রাস্তাটা তৈরি করা, রেলপথটা দেখতে কিন্তু চমৎকার লাগছে। এর ভিতর দিয়ে যাচ্ছি, দুই সাইডে পাহাড় আর মাঝ দিয়ে ট্রেনের লাইন, মানে সেই একটা সুন্দর। আর এইখানে আদিবাসীদের বাড়ি ঘর এগুলা সব দেখে বুঝতে পারছেন আপনারা। আর এই দেখেন পাহাড়, এমন পাহাড়ি রাস্তার ভিতর দিয়ে আমি এখন চলে যাচ্ছি কক্সবাজারে। দেখছেন কত সুন্দর, আহা কি সুন্দর অনুভূতি, কি সুন্দর পরিবেশ। পাহাড়িরা যাচ্ছে পাহাড়ে। কক্সবাজারে ট্রেনে ভ্রমণ করতে আমাদের কত টাকা খরচ হলো সেটা আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে আমি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে বের হয়েছি। দর্শনা থেকে প্রথমে ঢাকাতে এসেছি। প্রথমে ঢাকাতে আসতে আমাদের এসি টিকিট ছিল, এসি টিকিটে আমাদের এগারোশো টাকা নিয়েছে। তারপরে ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম এটাও স্নিগ্ধা ছিল, এটা এটাতেও আমাদের নিয়েছে আটশো টাকা। তাহলে ওদিকে এগারোশো আর এটা গেল আটশো, উনিশশো টাকা। আর তারপরে হচ্ছে চট্টগ্রাম থেকে যে কক্সবাজার, এই কক্সবাজারে আসতে আমাদের খরচ হয়েছে তিনশো ষাট টাকা। আমরা ট্রেনে ভেঙে ভেঙে এসেছি। প্রথমে আমি চুয়াডাঙ্গা থেকে ঢাকাতে এসেছি, এটা ছিল আমাদের চিত্রা এক্সপ্রেস। তারপরে ঢাকা থেকে চট্টগ্রামে এসেছি হচ্ছে মহানগর এক্সপ্রেসে, আর তারপরে চট্টগ্রাম থেকে কক্সবাজারে এসেছি হচ্ছে সৈকত এক্সপ্রেসে। দীর্ঘ আঠারো ঘন্টা জার্নি করার পরে কাঙ্ক্ষিত যে স্টেশন কক্সবাজার স্টেশনে পৌঁছে গেছি। লাস্ট জার্নি করছিলাম হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার। এই চট্টগ্রাম থেকে কক্সবাজারে এসে পৌঁছাতে সময় লাগলো টোটালি চার ঘন্টা। চার ঘন্টা জার্নিতে এই যে আমাদের সৈকত এক্সপ্রেস, এই সৈকত এক্সপ্রেসে করে মাত্রই এই কক্সবাজারে স্টেশনে এসে নামলাম। দেখছেন যে এখানে কত ব্যস্তময় স্টেশন, সবাই এই গাড়িতে নামলো, আবার অনেকে আছে এই গাড়িতে উঠবে। তো অবশেষে আল্লাহর রহমতে পৌঁছে গেলাম কক্সবাজার স্টেশনে। এবার কক্সবাজারে ঘোরাঘুরি হবে। তো আপনাদেরকে সেই দর্শনা থেকে একেবারে কক্সবাজার পর্যন্ত টোটাল ট্রেনের জার্নিটা দেখালাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।